আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো মোশাররফ করিমের কাছে পাঠাইতে পারতেছি না, তবে মোশাররফ হোসেনের ভাইয়ের কাছে যাচ্ছে Netrokona থেকে। তিনি চেয়েছেন হচ্ছে AXOR-এর এই চকাম helmet টি। এটা হচ্ছে AXOR-এর half face helmet এবং dot এবং বিএসটি অনুমোদিত, বেশ চকাম একটা helmet. আর এর স্টাইলিশ লুক একটা আছে, আর ভাইজারটাও একটু কার্ভ আছে, যেটা একটা লুক চেঞ্জ করে নিয়ে আসছে। এবং এটা ম্যাট কালার, সেহেতু দাগটা করলে কম বোঝা যাবে। আর এটা ওয়াশেবল, অর্থাৎ খুলে এটা প্যাডিংটা ধুয়ে দিতে পারবেন। আর এটা সার্টিফিকেশন তো বলেই দিচ্ছি, dot সার্টিফিকেশন। আর আর কি, আর বলতে বলতে মুখের ফেনা উঠিস, আর কিছুই বলবো না, ঠিক আছে? তো এটা Netrokona থেকে নিচ্ছেন মোশাররফ হোসেন ভাইয়া, মোশাররফ হোসেন ভাইয়া। এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস, সেটা হচ্ছে সারা বাংলাদেশে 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 bike zone এই প্রথম পার্সেল এবং কন্ডিশন চার্জ নিজেরাই বহন করে। অর্থাৎ আমাদের কাছে যে কোনো helmet অর্ডার করলে এর পরিবহন খরচটা এবং কন্ডিশন চার্জটা আমরাই দিয়ে দিই। তো সবাইকে চকাম ভালোবাসা bike zone এর প্রতি আস্থা রাখার জন্য। লাভ you two আমার এক্স গার্লফ্রেন্ডগুলো।